রাইস কুকারের সকেট ভেঙে নষ্ট হয়ে গেছে, পাতিগুলি দেখেন স্ক্রুর সাথে এখনও লেগে আছে। তো আমরা এখানে একটি সকেট ফিটিং করে দেব। সকেটের নিচে একটি ওয়াশার থাকে, যেটা রাইস কুকারের ভিতরের অংশে থাকে। তো এই যে প্লাস্টিকের ওয়াশার দেখছেন, এর সাথে মূলত সকেটের যে স্ক্রু, দুই সাইডে দুটি স্ক্রু থাকে, ওই স্ক্রু টাইট করা হয়। ওই স্ক্রু এই কালো কালারের ওয়াশারের সাথে ফিটিং করা হয়। তো আমি ওই যে পাতিগুলো খুলে নিচ্ছি। পূর্বের যে সকেট ছিল ওই সকেটের পাতিগুলো খুলে স্ক্রু দিয়ে নতুন সকেটের সাথে ফিটিং করে দিচ্ছি। এখানে তিনটি পয়েন্ট থাকে, একটি ফেজ, একটি নিউট্রাল এবং একটি গ্রাউন্ড বা আর্থিং। তো আর্থিং কেবলটি শুধুমাত্র উপরের দিকে থাকবে, যেখানে একটি বেজোড় টার্মিনাল রয়েছে, এই যে এখানে থাকবে, এই যে এই অংশে থাকবে। আর দুটি অংশ, একটি ফেজ একটি নিউট্রাল হবে। এসি বিদ্যুতে যেহেতু পোলারিটি নেই, ফেজ নিউট্রাল ঘুরে গেলেও চলবে, শুধুমাত্র আর্থিংয়ের কেবলটি নির্দিষ্ট স্থানেই দিতে হবে। খুব সহজেই আমি তিনটি কেবল সংযোগ করে নিচ্ছি। তো আপনারা যেইভাবে খুলবেন ঠিক সেইভাবে ফিটিং করবেন। ফেজ যেখান থেকে খুলবেন সেখানেই ফিটিং করবেন এবং নিউট্রাল তার সাথে গ্রাউন্ড কেবল, হলুদ কালারের গ্রাউন্ড কেবল যেটা বডির সাথে অ্যাডজাস্ট করা থাকে, আপনারা লক্ষ্য করে গ্রাউন্ড বা আর্থিং কেবলটি ফিটিং করবেন। ওই যে বলেছিলাম ভিতরের সাইডে যে ওয়াশার থাকে, যার ভিতর থেকে কেবলগুলি ঢুকিয়ে নিয়েছি, তিনটি কেবল, তার সাথে আমি স্ক্রুগুলি টাইট করে দিচ্ছি। ওয়াশারের সাথে আমি স্ক্রুগুলি টাইট করে দিয়েছি, অ্যাডজাস্ট হয়ে গেছে। তো এবার যদি আমি চেক করি, পাওয়ার সাপ্লাই কর্ড ইনপুট করেছি, আমি চেক করছি, দেখেন ইন্ডিকেটার জ্বলছে। এবং আমি যদি অন করি কুকিং ইন্ডিকেটার, লক্ষ্য করুন, এই যে অ্যাম্পিয়ার শো করছে, রাইস কুকার চালু হয়েছে।